দোকানের মতো না হলেও মোটামুটি খাওয়ার মতো হচ্ছে। এই যে মেয়ের আবদার, মা একটু বেগুনি ভেজে দাও তো। হ্যাঁ, আবার কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে? হ্যাঁ, জলজিরা দিয়ে, মানে বিট নুন দেয়, ও আবার জলজিরা দিয়ে বেগুনি খাবে। এই যে এখানে একটা একটা নয় তিনটে ভাজা হয়েছিল, দুটো আমার পেটে চলে গেছে, আর এই যে এখন দুটো ভাজা হচ্ছে, এখনও একটু ভাজা হবে, একরকম আলু ভাজা হবে।
চপ হবে, চপ।
আর তোমাদেরকে পরে শেয়ার করবো একটা জিনিস। This is chop, this is chop. আমার মেয়ে করছে যে this is chop. এটা কি কেউ বুঝতে পারছে না, থোড়ের মতো বোঝা যাচ্ছে।
এটা এটা হচ্ছে পটাটো
পটাটো, পটাটো কি করেছিস?
গ্রেটিং।
আই যা, কোথা পড়ে গেল, লোভ দিচ্ছিস মানা।
আমি
এখন এই যে মেয়ে মেয়ের মতোই অল্প অল্প করছি। হ্যাঁ, এই বেগুনটা কেন এমন ম্যাপ হয়ে আছে?